তারপরে মার্কেট কোথায় গেছে, যে মার্কেট এই লেভেলে গেছে, তো আমরা এই লেভেল ধরে একটা ড্র করলাম। তারপরে মার্কেট এই লেভেলে গেছে, সো এই লেভেল ধরে আমরা একটা ড্র করে দিলাম। মার্কেট এই লেভেলে গেছে, এই লেভেল ধরে একটা ড্র করে দিলাম। এই লেভেলে গেছে, এখান থেকে আমরা একটা ড্র করে দিলাম। এই আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স। তো সাপোর্ট রেজিস্ট্যান্স ফর্মুলা আমাদেরকে এটাই শেখায় যে মার্কেট সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে যায়, রেজিস্ট্যান্সে যে যদি ব্রেকআউট করে তাহলে পরের লেভেলে যায়, আর যদি ওখান থেকে লেভেল করে ব্যাক করে তাহলে কি হয়, তার নিচের লেভেলে আসে। সো এটা যখন বারবার ব্রেকআউট করতেছে, এই যে ব্রেকআউট করতেছে, এই পজিশনগুলো হচ্ছে ব্রেকআউট পজিশন। যে মার্কেট এখানে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করলো, রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করলো, তার মানে আরও উপরে যাবে, আরও উপরে যাবে, ঠিক আছে। যখন এরকমটা হয় যে মার্কেট এরকম উপরে উঠে একটা লেভেলে এসে একটা গ্রিন ক্যান্ডেল তারপরে একটা রেড ক্যান্ডেল, দুইটারই মাথা সমান সমান হয়, তখন বুঝতে হবে মার্কেট পুনরায় ব্যাক করবে। তাহলে এটা হলো কি একটা রিভার্সাল পয়েন্ট, এটা একটা reversal point, reversal point, reversal point. এখন কথা হচ্ছে যে এই একবার মার্কেট এখান থেকে রিভার্স করে পুনরায় ব্যাক করলো, করে মার্কেট আরও উপরে যাবে, এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা বুঝবো মার্কেটে যদি ব্রেক অফ স্ট্রাকচার হয়। মার্কেটে দুইটা জিনিস আছে, একটা হলো ব্রেক অফ স্ট্রাকচার আর একটা হলো সিএইচও সিএইচ, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার, বিওএস, আর একটা হলো CHO CH. Break of structure এবং চেঞ্জ অফ ক্যারেক্টার দুইটার মধ্যে জিনিসটাই হলো ব্রেক অফ স্ট্রাকচার তখন ঘটে, দুই ধরনের ব্রেক অফ স্ট্রাকচার হয়, একটা হয় বুলিশ, অর্থাৎ মার্কেট উপরে যাওয়ার সময়, একটা নিচে আসার সময়। চেঞ্জ অফ ক্যারেক্টারও দুই ধরনের হয়, একটা হয় মার্কেট উপরে যাওয়ার সময়, একটা নিচে আসার সময়। এখন মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার করে করে উপরে যায় তখন এটাকে বলে বুলিশ ব্রেক অফ স্ট্রাকচার, যখন নিচে আসে তখন এটাকে বলা হয় বিয়ারিশ ব্রেক অফ স্ট্রাকচার। তো যদি আমরা একটু বোঝার চেষ্টা করি এখানে যে মার্কেটে এই যে আমরা একটা লেভেল ড্র করছি, এখান থেকে মার্কেট এই উপরে গেল, এখান থেকে মার্কেট এই উপরে গেল, এই যে জায়গাটা পূর্বের লেভেলটা হচ্ছে এইটা, পূর্বের লেভেলটা হচ্ছে এইটা। এখান থেকে মার্কেট এই লেভেলকে ব্রেক করে যখন উপরে গেল, এখানে তৈরি হয়ে গেল বিওএস, ব্রেক অফ স্ট্রাকচার। তো বিওএস যখন হলো আমরা বুঝবো যে মার্কেট আরো উপরে যাবে। তারপরে আবার কি, এখান থেকে মার্কেট এখানে যে আবার ব্যাক করছে, করার পরে যখন পুনরায় ব্যাক করছে, আমরা এই লেভেলটাকে টার্গেট করে রাখবো। যখন এইটাকে এরকম ব্রেক করে ফেলবে তখন এই লেভেলটার নাম হচ্ছে বিওএস, ব্রেক অফ স্ট্রাকচার। আবার এখান থেকে একটা লেভেল করে ব্যাক করছে, করার পরে পুনরায় যখন যাবে এই লেভেলকে আমরা টার্গেট রাখবো, যখন এটা ব্রেক করবে তখনই বুঝবো এটার নাম হলো বিওএস। তো যতক্ষণ এরকম বিওএস বিওএস হবে ততক্ষণ মার্কেট আপে যাবে, আপে যাবে, আপে যাবে। একটা সময় যে দেখা গেল যে মার্কেট কি করলো, এখানে যে স্টপ হয়ে গেল, এখান থেকে ব্যাক করলো, করে পুনরায় আবার উপরে যে আবার এই জায়গা থেকেই ব্যাক করলো, অর্থাৎ এখানে আর ব্রেক অফ স্ট্রাকচার হইলো না। তাহলে আমরা ধরে নেবো মার্কেট আর উপরে যাবে না, আমরা স্টপ, চুপ করে থাকবো। আবার নিচে আসবে, আবার উপরে যাবে, দেখবো যে এইটাকে ব্রেক করেনি, সো মার্কেট আর ব্রেক অফ স্ট্রাকচার করতেছে না। তার মানে আমাদের ধারণা হয়ে যাবে যে এখন আর ব্রেক অফ স্ট্রাকচার হবে না, এখন মার্কেটে ম্যানিপুলেশন চলতেছে, তারপরে মার্কেট পুনরায় এরকম এরকম করবে। তো এই জায়গাগুলোর আবার আলাদা একটা ভিন্ন নাম আছে, সেটা হচ্ছে যে হায়ার হাই হায়ার লো। যেমন এটা হচ্ছে কি মার্কেটের লো পজিশন, এটা হচ্ছে মার্কেটের low, lower low, lower low থেকে এই পজিশনটা হচ্ছে লোয়ার হাই, এটা হলো কি হায়ার লো, এটা হলো হায়ার লো, এটা হলো হায়ার লো, এটা হলো হায়ার লো, আর এটা হলো higher high, higher high, higher high। অর্থাৎ পূর্বের যে লো ছিল তার থেকে হাই, আর পূর্বের যে হাই ছিল তার থেকে হাই। তো হায়ারের হাই, হায়ারের হাই, হায়ারের লো, হায়ারের লো, হায়ারের হাই, হায়ারের লো, পুনরায় আবার এই লোয়ারের হাই, অর্থাৎ পূর্বের যে লোয়ার ছিল সেটার হাই। তারপরে আবার কি হলো যে পূর্বের যে হাই আছে তার লো, হায়ার লো, আবার পুনরায় কি হলো যে লোয়ারের হাই, কিন্তু আর হায়ার হাই হচ্ছে না। এদিক দিয়ে হায়ার হাই হায়ার হাই করে উঠতেছিল, বাট এখানে এসে লোয়ার হাই লোয়ার হাই হচ্ছে, কিন্তু হায়ার হাই আর হচ্ছে না, অর্থাৎ পূর্বের যে হায়ার ছিল এর হায়ার হাই হচ্ছে না। সো মার্কেট আর উপরে যাবে না। ইন the mean time আরেকটা ফর্মুলা কি যে আর ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে না, ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে না মানে মার্কেট আর উপরে যাবে না। সো এই লেভেলটাতে এসে যত ধরনের বাই সিগনালে আসুক না কেন আর বাই ট্রেড নেওয়া যাবে না। বাই ট্রেড যখন এই জায়গাগুলোতে আসবে, এই জায়গাগুলোতে আসবে তখন নেওয়া যাবে, বাট যখন আর হায়ার হাই হচ্ছে না, ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে না, তখন বাই ট্রেড আর নেওয়া যাবে না। আচ্ছা, এইবার কি হবে মার্কেটে? এইবার মার্কেটে এসে যদি আমরা এদিকটাতে মার্ক করা শুরু করি, এটা তাহলে কি হবে? এটা হবে হায়ার লো, কারণ এটা হায়ারের থেকে একটু নিচে আছে, হায়ার লো। এই পজিশনটা কি হবে? এটা হবে কি একদম লোয়ার লো, মানে এই যে লোয়ারটা ছিল তার লো, এটা আবার লোয়ার হাই, লোয়ার হাই, এটা আবার কি হবে লোয়ার লো, এল এল, এটা হবে এল এল, এটা হবে এল এল, এটা হবে কি এল এইচ, এল এইচ মানে লোয়ার হাই। এইটা আবার কি হবে? এটা হবে লোয়ার হাইয়ের হাই, তার মানে এটা হবে হায়ার হাই, আবার এটা হবে হায়ার লো। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে ফর্মুলা চেঞ্জ হয়ে গেল, যে হায়ার লো, এবার হায়ার লোর পরে আবার লোয়ার লো হচ্ছে, লোয়ার লো হচ্ছে, তার মানে এখন মার্কেট নিচের দিকে যাচ্ছে, একটা হাইয়ের থেকে লো হচ্ছে, আবার একটা হাইয়ের থেকে লো হচ্ছে, তার মানে লোয়ার লো হয়ে মার্কেট এবার নিচে যাচ্ছে। এইবার ব্রেক অফ স্ট্রাকচারের ফর্মুলাটাও এখানে চেঞ্জ হয়ে যাবে। কোথায় চেঞ্জ হয়ে যাবে? এখানে এসে দেখতে পাচ্ছি আমরা এখানে এসে কি হচ্ছে মার্কেটে, আল্লাহ, যে এই যে পূর্বের যে লোটা ছিল higher low higher low higher low, এই লোটাকে যখন মার্কেট ব্রেক করে লোয়ার লো করে ফেলছে, এটাকে যখন ব্রেক করে লোয়ার লো করে ফেলছে, এই পজিশনটাকে বলা হয় চেঞ্জ অফ ক্যারেক্টার, CHOCH। অর্থাৎ মার্কেটের প্রথম যে ক্যারেক্টার ছিল উপরে যাওয়া, ব্রেক অফ স্ট্রাকচার করে করে সেই ক্যারেক্টারটা এখানে চেঞ্জ করে ফেলছে। হায়ার হাই হায়ার হাই আর হচ্ছে না, এবার হায়ার লো হয়ে গেছে। পূর্বের হাই লেভেলকে সে ব্রেক করে নিচের দিকে চলে গেছে, তার মানে তার উপরে যাওয়ার ক্যারেক্টার শেষ, এখন সে নিচের দিকে আসবে, ডাউনের দিকে আসবে। এইখান থেকে আমাদের থিঙ্কিং শুরু হয়ে যাবে সব সেল ট্রেড নেওয়া। সিগনালে যত ধরনের ইন্ডিকেটারের সিগন্যাল আসবে সেল, আমরা সেগুলো নিব, আমরা বাই ট্রেডগুলো নিব না। এবং সেই সিগন্যালের ট্রেডগুলো নেওয়ার সময় এরকম নি পয়েন্টে যে সিগন্যালগুলো আসবে এগুলো নেব, নি পয়েন্টেরগুলো নিব, ঠিক আছে। আচ্ছা, এইবার কথা হলো যে এখানে এসে আবার তাহলে কি ঘটনা শুরু হবে? এখানে ঘটনা শুরু হয়ে যাবে যে এই যে পূর্বের হাই সেটাকে ব্রেক করে ফেলছে, এটাকে বলবো আমরা আবার বিয়ারিশ বিওএস, এটা হবে বিয়ারিশ বিওএস। তো যতক্ষণ পর্যন্ত এরকম বিয়ারিশ বিওএস হতে থাকবে, পূর্বের লেভেলকে ব্রেক করে নিচে যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ডাউন ট্রেড নেওয়া যাবে। এইখানে এসে কিন্তু আর বিওএস হলো না, এই যে পূর্বের লাইন বরাবর না এসে সে কী করছে, মার্কেট ব্যাক করছে। তো ব্যাক যখন করবে তখন এই যে লোয়ার হাই আছে এইটাকে যখন ব্রেক করে ফেলবে, এই যে পূর্বের লেভেলটাকে ব্রেক করে ফেলছে, তখন এইখানে আবার হয়ে যাবে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার। অর্থাৎ মার্কেট এবার ডাউনে যাওয়ার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলছে, এবার সে আপে যাবে, আপে যাবে, মার্কেট এখান থেকে পুনরায় আবার তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেললো। আচ্ছা, এই গেল break of structure, change of character, সংক্ষেপে বলে দিলাম, পরবর্তী ক্লাসগুলোতে আরও আপডেট করব। এইবার কথা হলো মার্কেটে তিনটা মুভমেন্ট আছে। একটা মুভমেন্ট এরকম, এখানে তো ড্রয়িং করাই আছে, এই যে মুভমেন্টটা, এটাকে বলা হয় অ্যাকুমুলেশন মুভমেন্ট। এই যে মুভমেন্টটা, এটাকে বলা হয় ম্যানিপুলেশন মুভমেন্ট, এটাকে বলা হয় ডিস্ট্রিবিউশন মুভমেন্ট। প্রতিটা অ্যাকুমুলেশন হচ্ছে সঞ্চয় করা, অর্থাৎ ট্রেড কালেক্ট করা, শেয়ার কালেক্ট করা। ম্যানিপুলেশন হচ্ছে ওগুলোকে অ্যানালাইসিস করা, আর ডিস্ট্রিবিউশন হচ্ছে বিতরণ করা। তো অলওয়েজ বড় বড় ট্রেডার যারা, তারা অ্যাকুমুলেশন এবং ডিস্ট্রিবিউশনকে ফলো করে, শুধুমাত্র ম্যানিপুলেশন টাইমে তারা স্টপ থাকে। আর ছোটো ছোটো ট্রেডার এই জিনিসগুলো বুঝতে না পেরে ম্যানিপুলেশন টাইমে যারা ট্রেড করে ওরা ধরা খায়। সো আমাদের এই তিন ধরনের ফর্মুলাই বলতেছে যে ম্যানিপুলেশন থেকে বিরত থাকতে হবে। এইখানে যদি এখন আমরা আরেকটা জিনিস থিঙ্ক করি যে অর্ডার ব্লক SMC এর ভিতরেই আছে, সেটা হলো কি, অর্ডার ব্লক জিনিসটা হচ্ছে এরকম যে একটা মার্কেটে যখন কিনা কোনো একটা লোকাল মার্কেটের প্রাইস যখন ডাউন থাকে তখন কি হয়, সবাই ওইটাকে কিনে রাখার চেষ্টা করে। আলু, পেঁয়াজ, মরিচ যেটাই বলেন না কেন, যখন কম দাম থাকে তখন এটা আমরা কিনে রাখি, আর একটা সময় যে আমরা সেল করে দিই যখন এটার প্রাইস একটু বাড়ে। তো মনে করেন আপনি এক ধরনের বিজনেসম্যান, তো আপনার কাছে বিজনেস করার জন্য অ্যামাউন্ট আছে মনে করেন 1 লাখ টাকা।
আমিও এক ধরনের বিজনেসম্যান, আমার কাছে বিজনেস করার জন্য আছে 10,000 টাকা, 10K। আর একজন বিজনেসম্যান, তার কাছে আছে বিজনেস করার জন্য 1K। তিন ধরনের বিজনেসম্যান আমরা পাইলাম। আর একজন বিজনেসম্যান আছে, তার জন্য আছে 500 টাকা। এখন তিন ধরনের বিজনেসম্যানের তিন ধরনের থিঙ্কিং। আমাদের তিনজন বিজনেসম্যান, তিনজনের বিজনেসম্যানের যে বিজনেসের টাকা আছে, ইনভেস্টমেন্ট করার মতো টাকা আছে, আমার কাছে যে 1 লাখ, মানে আপনার কাছে যে 1 লাখ টাকা আছে, এই টাকাটা আপনি আজকে এখান থেকে প্রফিট বের করে এটা থেকে আপনার বাজার খরচ করতে হবে, ব্যাপারটা এমন না। 10,000 টাকা যার কাছে আছে তার কাছেও ব্যাপারটা ঠিক এতটা না কঠিন না, কিন্তু 1000 টাকা যার কাছে আছে সে চিন্তাভাবনা করতেছে যে আজকে মিনিমাম যদি আমি বাজার না করি কালকে আমার বাজার করতে হবে আমার বিজনেস থেকে প্রফিটের টাকা বের করে। আর 500 টাকা যার কাছে আছে সে কিন্তু চায় যে ডেলি সে 100 টাকা প্রফিট করবে, করে করে সে ওইটা দিয়ে তার সংসার চালাবে। তো এই একটা প্রোডাক্টের প্রাইস, যেমন যদি আমরা একটু ভিলেজের দিকে থিঙ্ক করি যে বাড়ি বাড়ি কিছু লোক আছে যে ছোট ছোট জিনিসগুলোকে কিনে নিয়ে যায়, সে বাজারে বিক্রি করে। আবার বাজার থেকে কি আছে, পাইকার আছে, তারা ওখান থেকে কিনে নেয়, নিয়ে আবার একদিন দুই দিন স্টক করে, অথবা ওই দিনই আরেকজনের কাছে বেশি দামে বিক্রি করে। আবার আরেকজন আছে যে গুদামজাত করে, সে আবার পাইকারদের কাছ থেকে কিনে নিয়ে যায়, ওই গুদামে দেয়, গুদামে আবার জমে। ওখান থেকে আবার কি আছে যে বড় বড় বিজনেসম্যান মহাজন আছে, তারা কি করে, তাদের কাছ থেকে কিনে স্টক করে যতদিন পর্যন্ত দাম বাড়েনি, যে ওরা 10-12 জন মিলে স্টক করে ফেলে, মার্কেটে দাম বেড়ে যায় তখন সেল করে। তো এইখানে এই চার ধরনের ঘটনা আমরা পেয়ে গেলাম। ট্রেড মার্কেটেও ঠিক এমনই ট্রেডার আছে। তো এইখানে যেটা মেইন থিঙ্কিংটা হলো যে একটা প্রোডাক্টের দাম মনে করেন এটা একটা লেভেল, এটা একটা লেভেল, এটা একটা লেভেল, এটা একটা লেভেল। এই লেভেলে প্রোডাক্টের প্রাইস হচ্ছে 10 টাকা, এই লেভেলে 20 টাকা, এই লেভেলে 30 টাকা, এই লেভেলে মনে করেন 40 টাকা। তো যদি প্রোডাক্টের প্রাইস এরকম হয় যে সর্বনিম্ন দাম কত 10 টাকা, সর্বোচ্চ দাম কত 40 টাকা। এখন এই সেম প্রোডাক্টটা চারজনই কিনবে, এই চারজন বিজনেসম্যানই কিনবে মার্কেট থেকে। তারা কোন সময় কিনবে? যার 500 টাকা আছে সেও এখানে কিনবে, যার 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা আছে, প্রত্যেককেই এই 10 টাকা দামে কিনবে। 20 টাকা প্রাইসে যখন উঠবে তখন সেল করবে কে? সর্বপ্রথম সেল করবে যার 500 টাকা আছে সে, যার ব্যালেন্স 500 টাকা সে। কারণটা হলো সে সর্বপ্রথম সেল করবে, এর পিছনে মেইন কারণটাই হলো তার তো ব্যালেন্স কম, সে 500 টাকা দিয়ে কিনে রাখছে, তার হাতে আর কোনো টাকা নেই, সে এখানে সেল করে প্রফিট নিয়ে নেবে। তো সে এখানে সেল করে দিয়ে দিবে। যার 1000 টাকা আছে সে চিন্তা ভাবনা করবে যে আর কিছুদিন ধরে রাখি যদি একটু বাড়ে, অথবা সে কি করবে যে 20 টাকা উঠছে, প্রোডাক্টের প্রাইসটা যদি এরকম ঘটে যে মানে 10 টাকা থেকে 20 টাকায় উঠলো, 20 টাকা থেকে মার্কেট আবার একটু নিচের দিকে যাচ্ছে, আবার হলো যে 30 টাকার দিকে যেয়ে আবার এরকম ব্যাক করলো, করে মনে করেন এরকম করে উঠতেছে, প্রোডাক্টের প্রাইসটা তো দামটা তো এভাবেই বাড়বে।
তো এইভাবে যখন বাড়তেছে, তো যার এই 1000 টাকা আছে সে চিন্তাভাবনা করবে যে আমি 30 টাকায় সেল করব উঠলে। কিন্তু যখন দেখবে সে যে মার্কেট মোটামুটি 30 টাকার দিকে যেয়ে আবার একটু ব্যাক করা শুরু করছে, সে ভাববে আমার 1000 টাকা মাত্র, তো সেল করে দিই, যা হয়েছে হয়েছে, অলরেডি 15 টাকা প্রফিট হয়েছে। যার 10,000 টাকা আছে সে কি করবে, চিন্তা ভাবনা করবে 10,000 টাকা আছে তো আমি এই 30 টাকায় যখন উঠবে তখন সেল করব। সেও এরকম একটা থিঙ্কিং নেবে যে 30 টাকায় যেয়ে যখন দেখা যাবে যে মার্কেট আবার ব্যাক করার চেষ্টা করতেছে, সে সেল করে দিবে। যার 1 লাখ টাকা আছে সে কিন্তু এইদিকে কখনোই সেল করার চেষ্টা করবে না, কারণ সে জানে যে এখানে ছোট ছোট ব্যবসায়ী আছে, তারা সেল করবে, মার্কেটে আবার প্রাইস কমবে বাড়বে কমবে বাড়বে। কিন্তু একটা সময় যায় যখন মনে করেন সিজন চলে যাবে, আলু বেগুন কাঁচা বাজার কাঁচা সবজির, তখন কিন্তু দাম ঠিকই 50 টাকা কেজি উঠবে। সো আমি আমারগুলো ধরে রাখি, আমি ঠিক এই 40 টাকা কেজি যখন উঠবে তখন সেল করে দেবো। তার মানে এই যে 1 লাখ টাকা ব্যালেন্স নিয়ে আসে মার্কেটে, সে কখনোই ছোট ছোট ট্রেড করে না, সে থিঙ্কিং করে একটা পজিশন নিয়ে, আমার পজিশনে যখন যাবে আমি তখন সেল করব। মার্কেট বর্তমানে এই পজিশনে আসে, এখান থেকে মার্কেট এই পজিশনে গেছে, হায়ার হাই হায়ার হাই করার পরে এখানে আর উপরে যাচ্ছে না, হায়ার লো হায়ার লো করতেছে। এখন কথা হলো হায়ার লো হায়ার লো যেহেতু মার্কেটে করতেছে, মার্কেট এখান থেকে কি করবে, মাস্ট বি ফল করবে, ফল করে এই লেভেলে আসবে। যেহেতু এখান থেকে আর ব্রেকআউট হচ্ছে না, ফল করবে। যখনই চেঞ্জ অফ ক্যারেক্টার করে তখন সে কি করে, এখানে ট্রেড প্লেস করে, করার পরে সে এই লেভেলে টেক প্রফিট দিয়ে চুপচাপ বসে থাকে। এখন মার্কেট ইতিমধ্যে নিচে আসে উপরে যায়, নিচে আসে উপরে যায়, কিন্তু সে এই ছোট ছোট টার্মে উপরে যাওয়াকে সে কোনো কিছু ভয় পায় না, সে লাস্ট এইখানে এসে প্রফিট নেবেই। আর এই 10,000 টাকা যার ব্যালেন্স আছে সে কি করে, এইখানে সেও ট্রেড নেয়, নেয়ার পরে যখন দেখে মার্কেট এরকম একটা প্রফিটে আসছে কিন্তু পুনরায় ব্যাক করতেছে, তখন সে ওয়েট করে যে আরেকটু নিচে যাক। আর যার এই 1000 টাকা 500 টাকা আছে, সে যখনই দেখে মার্কেট ব্যাক করা শুরু করে সে ট্রেডটা ক্লোজ করে দেয়। এইটাই হলো স্ক্যাল্পিং ট্রেডার, বড় ট্রেডার ছোট ট্রেডার, এই কাহিনী। এবং তাহলে সর্বশেষ যারা বড় ট্রেডার, বড় বিগ বিগ ট্রেড নেয়, তারাই সবসময় প্রফিটে থাকে। ছোট ট্রেডাররা অল্পতেই ধরা খায়, অল্পতেই পড়ে যায়। তাদের ব্যালেন্স এরকম থাকে না যে একটা লস কভার করে, অর্থাৎ এসএল হিট করলেই তো তার ব্যালেন্স শেষ। এই জন্য তার একটু বেশি সতর্ক থাকতে হয় এবং তাকে থিঙ্ক করতে হয় যে আমি এরকম ছোটো ছোটো নি পয়েন্টের ট্রেড নিব। আচ্ছা, এখন বাই the way এইখানে কথা হইলো যে তাহলে এই মার্কেটে অর্ডার ব্লক পজিশন কোনটা, এই মার্কেটে অর্ডার ব্লক পজিশন কোনটা, এটা হচ্ছে আমাদের খুঁজে বের করা দরকার। তো অর্ডার ব্লক পজিশন হচ্ছে এই মার্কেটে, একটু ভিন্ন কালার নিয়ে নিই, প্রতিটা এই চারজন ব্যবসায়ী চারজনই অর্ডার ব্লক করতেছে এইখানে, অর্থাৎ এইখানে সবাই অর্ডার, এখানে সবাই কিনতেছে, কেউ এই জায়গায় সেল করতেছে না। তো এই জায়গাটাকে বলা হচ্ছে অর্ডার ব্লক। এইখান থেকে শুধুমাত্র কেনা হচ্ছে, বাই হচ্ছে, অর্থাৎ সবাই স্টক করতেছে।
এখন যার 500 টাকা সে এখানে স্টক করতেছে, এই চারজনই এখানে স্টক করতেছে। কিন্তু এই 20 টাকা যখন প্রাইস মার্কেটে 500 টাকার কাস্টমার যারা, বিজনেসম্যান যারা, তারা যখন এখানে সেল করে দিচ্ছে, এই জায়গায় কিন্তু এই 1 লাখ টাকার যে বিজনেসম্যান সেও আরও কিনতেছে, যে 10,000 টাকার বিজনেসম্যান সে এখানে আরও কিনতেছে, যে আরও কিনে রাখি কিছু। তার মানে এইখানেও একটা অর্ডার ব্লক হচ্ছে, সেটা ছোট অর্ডার ব্লক হচ্ছে, বেশি বড় না। কারণটা হচ্ছে কি যে এইখান থেকে অলরেডি দুই ধরনের বিজনেসম্যান বাদ পড়ে গেছে, এখানে চারজন মিলে কিনছে, এখানে দুইজন মিলে কিনতেছে। 30 টাকা প্রাইস যখন মার্কেটে উঠছে তখনও কি করবে, এই 1 লাখ টাকা যার আছে সে এখানেও বাই করবে, করার সম্ভাবনা রাখে, তবে খুব একটা করে না। তো তার মানে এখানেও ছোট একটা অর্ডার ব্লক হইতে পারে। সো সবচেয়ে বিগ অর্ডার ব্লক হচ্ছে এইটা। বিগ অর্ডার ব্লক যেখানে হয় এই পজিশনটাকে যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে এইখানে বলা হচ্ছে যে মার্কেট এখান থেকে নিচে যাবে না, অর্থাৎ সর্বনিম্ন 10 টাকা মার্কেটের রেট, 10 টাকাই তো সবাই বাই করতেছে। এখন এখান থেকে তো আর মার্কেট নিচে যাইতে পারে না। এই অর্ডার ব্লক পজিশন যদি আমরা এই মার্কেটে খুঁজে বের করতে পারি তাহলে আমাদের জন্য বেস্ট হবে ট্রেড করা, এবং ওইখান থেকে কোনো ইন্ডিকেটারের এসএল সরে যাওয়া বা এসএল সরে যাওয়া বা হচ্ছে যে হুটহাট করে তার এসএলকে হিট করা, এই ধরনের বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারবো। তো তাহলে এইখানে আমাদের উল্লেখিত বিষয় হচ্ছে break of structure, higher high, higher low এবং চেঞ্জ অফ ক্যারেক্টারকে ফলো করা। আর এখানে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে যদি আমরা এই লেভেলগুলোকে মার্ক করতে পারি তাহলে ওটাকে সহজেই বের করতে পারবো, এবং অর্ডার ব্লককে বের করে অর্ডার ব্লক পজিশনগুলোতে ট্রেড নিতে পারলে আমাদের ট্রেডে সাকসেসের হার 100-এ 100 আসবে। তাহলে অর্ডার ব্লক কীভাবে ফাইন্ড করতে হয় এটা আমাদের শিখতে হবে। অর্ডার ব্লক ফাইন্ড করার জন্য অনেকগুলো ওয়ে আছে, তো সেই অর্ডার ব্লক ফাইন্ড করার ওয়েগুলো আমরা ডে বাই ডে আমাদের ক্লাসে শিখবো। আমি আজকে সংক্ষেপে দেখাই দিচ্ছি যে অর্ডার ব্লকের জন্য যে ইন্ডিকেটর আমি এখানে অলরেডি সেট আপ করেছি। এই যে মার্কেটে এইখানে একটা অর্ডার ব্লক হয়েছে, এটাকে বলা হচ্ছে বুলিশ অর্ডার ব্লক। এখান থেকে মার্কেট আর নিচে যাবে না। মার্কেট এখান থেকে নিচে যাবে না বলতে এখানে আবার দুই ধরনের কথা আছে, যে এখানে অর্ডার ব্লকের একটা হাই একটা লো আছে, এটা হলো অর্ডার ব্লকের হাই, এটা হলো অর্ডার ব্লকের লো। অর্ডার ব্লকের হাই, অর্ডার ব্লকের লো। যদি মার্কেট বাই চান্স যদি ঢোকেও তো এই পর্যন্ত আসবে, কিন্তু নিচের এটাকে ব্রেক করবে না, ঠিক আছে? তো অর্ডার ব্লক এখানে প্রচুর পরিমাণে অর্ডার ব্লক হয়েছে, প্রচুর পরিমাণে। এই অর্ডার ব্লক হওয়ার আগে দেখেন যে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, মার্কেটের নিচে আসার প্রবণতা ছিল, এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, অর্ডার ব্লক হয়েছে, তার মানে এখান থেকে মার্কেট আর নিচে আসবে না, মার্কেট উপরে যাবে, ঠিক আছে? এবার যদি দেখি আমরা যে মার্কেট এই যে উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এই যে ব্রেক অফ স্ট্রাকচার করে মার্কেট আরও উপরে গেছে, এই যে ব্রেক অফ স্ট্রাকচার থেকে আবার ব্যাক করছে মার্কেট, যখন এই যে পূর্বের লোকে যখন ব্রেক করে নিচে আসছে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, তার মানে মার্কেট নিচে যাবে। কিন্তু এই ব্রেক অফ স্ট্রাকচারকে, এই অর্ডার ব্লককে কিন্তু রেসপেক্ট করছে, এটা নিচে যায়নি।
দেখেন আবার চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, অর্থাৎ পূর্বের যে হাই ছিল, পূর্বের যে চেঞ্জ অফ ক্যারেক্টার এরিয়া ছিল, এই এরিয়াকে যখন ব্রেক করে উপরে গেছে তখন চেঞ্জ অফ ক্যারেক্টার দেখাইছে। পুনরায় আবার পূর্বের হাইকে ব্রেক করে উপরে গেছে, এই যে ব্রেক অফ স্ট্রাকচার পজিশন, ঠিক আছে। পূর্বের ব্রেক অফ স্ট্রাকচার পজিশনকে যখন সে ব্রেক করে নিচে আসছে, এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার, নিচের চেঞ্জ অফ ক্যারেক্টার, এই যে উপরে যাওয়ার চেঞ্জ অফ ক্যারেক্টার, তো আমরা পেয়ে গেলাম। দেখেন এই অর্ডার ব্লককেই কিন্তু
এটা কি সাথে সাথেই দেখাবে, ক্যান্ডেল হইতে হইতেই দেখাবে?
সাথে সাথেই দেখাবে।
আচ্ছা।
আচ্ছা, তো এই যে তারপরে এসে আবার এই যে একটা ব্রেক অর্ডার ব্লক হলো, যে মার্কেট এখান থেকে আর নিচে যাবে না, নিচে তো একটা স্ট্রং এরিয়া আছেই, আবার এখানে একটা স্ট্রং এরিয়া হলো, অর্থাৎ দ্বিতীয় টাইপের যে বিজনেসম্যান তারা হচ্ছে এখান থেকে আবার বাই করতেছে, তৃতীয় টাইপের বিজনেসম্যান তারা আবার এখান থেকে বাই করতেছে, অর্থাৎ আবার অর্ডার ব্লক তৈরি হয়ে গেল। এই অর্ডার ব্লকের নিচে মার্কেট যাবে না। এখন উপরে যেতে যেতে মার্কেট এইখানে আবার একটা বিয়ারিশ অর্ডার ব্লক করে ফেললো, অর্থাৎ মার্কেট তার হাই, সর্বোচ্চ হাই পেয়ে গেছে, এখান থেকে মার্কেট আবার আর উপরে যাবে না, ঠিক আছে। এই যে এই অর্ডার ব্লককে ব্রেক করবে না, এই যে রেসপেক্ট করতেছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় আবার আরেকটা হাই তৈরি হয়ে গেল এইখানে। এবার যদি আমরা মার্কেটকে একটু রিলোড করে দিই, দেখতে পাচ্ছি যে মার্কেটের আমরা একটা রেঞ্জ পেয়ে গেলাম, যে মার্কেটের লোয়ার রেঞ্জ এটা, হায়ার রেঞ্জ হচ্ছে এটা। এখানে বলা হয়েছে স্ট্রং হাই, এই হাইকে ব্রেক করে মার্কেট আর উপরে উঠবে না, বাট লো উইক, অর্থাৎ এই উইককে ব্রেক করে মার্কেট নিচে এখন আসতে পারে। কারণটা হইলো কি, নিচের যে অর্ডার ব্লকগুলো এগুলো প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে হয়েছে, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা আগে বাই হয়েছে, এগুলোর পাওয়ার প্রায় শেষের দিকে, যার কারণে অর্থাৎ যারা এখানে বাই করছিল, যারা এখানে বাইগুলো করছিল, তারা অলরেডি তাদের এই লেভেল যখন পেয়ে গেছে অলরেডি তারা সেল করে দিয়েছে। সেল করে দেওয়ার পরে তারা আবার পুনরায় ডাউনের দিকে বাই করতেছে, যার কারণে এখানে অর্ডার ব্লক তৈরি হয়েছে। এবার এই জন্য বলে দিছে যে এখানে স্ট্রং হাই তৈরি হয়েছে, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে এবার নিচের দিকে বাই হয়েছে। সো এটা উইক, এটাকে এখন ব্রেক করতে পারে। আবার যদি নিচের দিকে এরকম অর্ডার ব্লক হয়, তখন যদি দেখা যায় যে নিচের দিকে বাই বেশি হয়ে গেছে, তখন আবার এটা দেখাবে যে উইক। সো আমাদের এই ইন্ডিকেটরের সাথে আমরা যদি এবার আমাদের ছোট স্ক্যাল্পিং ইন্ডিকেটরটা সেট আপ করি, আপনি যদি চান শুধু এটা দিয়েই ট্রেড করবেন অর্ডার ব্লক পজিশন ধরে ধরে, তাও করতে পারেন। আর যদি মনে করেন যে আমি ওই ছোটোটাই করব, তাহলে ওইটাকে যদি আমরা এর সাথে নিয়ে আসি, তাহলে আবার এখানে একটা মজার ব্যাপার ঘটবে, ওটাও করে দেখিয়ে দিই।
আমার তো ভাইয়া আসলে অ্যামাউন্ট কম, ওই স্ক্যাল্পিংই করা লাগবে, আমি লং ট্রেড ধরতে পারবো না।
আচ্ছা, মেইন ফ্যাক্টটা হচ্ছে কি যে আপনাকে যে কোনো একটা ওয়েতে যেতে হবে যে যে লজিকটা শিখবেন ওই লজিকটা ধরে আগাইতে হবে, আস্তে আস্তে ওইটা অভ্যস্ত হয়ে যাবে, আদারওয়াইজ ভেজাল হবে। তো এখান থেকে আমরা এই যে নিউ ইন্ডিকেটর আসতেছি, নিউ ইন্ডিকেটর আসার পরে ইন্ডিকেটর কন্ট্রোল এ ভি, তারপরে সেভ করে দিলাম, সেভ অ্যাড টু চার্ট। তো দুইটা সেট আপ, এই যে দুটো আমাদের হয়ে গেল। এখন তাহলে আমাদের পারফেক্ট ইন্ডিকেশন কোনটা? এই যে দেখেন এখানে একটা বিয়ারিশ অর্ডার ব্লক আছে, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, যে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, বিয়ারিশ অর্ডার ব্লক আছে, তার মানে মার্কেটের উপরে যাওয়ার প্রবণতা শেষ এবং এখানে অর্ডার ব্লক হয়েছে মানে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এটা একটা স্ট্রং এরিয়া, এইখানে আমাদের যে সেল আসছে এটা নিলে আমাদের পারফেক্ট আমরা রেজাল্ট পাবো। এইখানে যে